প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। Rakib Agro-র পক্ষ হতে আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে খামারে পাঠা ছাগল রাখার সুবিধা এবং অসুবিধা সম্পর্কে জানতে চেয়েছেন। জি ভাই, আমরা A to Z আজকে আপনাদের দেখাবো যে পাঠা রাখলে আপনার কি সুবিধা পাবেন, কি অসুবিধা হবে। আমরা সর্বপ্রথম বলবো যে আমাদের খামারে আপনারা দেখতেছেন এটি ক্রসবিট জাতের একটি পাঠা রয়েছে। আর আমাদের খামারে মূলত আমরা ব্ল্যাক বেঙ্গল ছাগলের জাত উন্নয়ন নিয়ে কাজ করতেছি। আর এখানে আমরা একটি পাঠা ছাগল রেখেছি। এখন পাঠা ছাগল যদি আপনি রাখেন তাহলে সর্বপ্রথম যে সুবিধাটি আপনি পাবেন সেটি হচ্ছে আপনাদের ছাগলগুলো হিটে আসার যে সমস্যাটি রয়েছে, অর্থাৎ নির্দিষ্ট সময় যে হিটে আসতে পারে না, সে সমস্যাটি আর থাকবে না। কারণ তাদের মধ্যে অর্থাৎ পাঠা এবং পাটি এবং দুজনকার মধ্যে অবশ্যই ভালোবাসার বন্ধন সৃষ্টি হবে। সেক্ষেত্রে আপনাদের ছাগলগুলো নির্দিষ্ট সময়ে অবশ্যই হিটে আসবে। এরপরে আপনাদের ছাগলগুলোর যে কাজটি হবে সেটি হচ্ছে যে আপনাদের কনসেপ্টের যে সমস্যাটি, অর্থাৎ বা ছাগলগুলো কনসেপ্ট করার জন্য আমরা মূলত বিভিন্ন সময় বিভিন্ন পাটার কাছে নিয়ে যাই, কিন্তু আমরা একবার দেখার পরে অর্থাৎ ছাগলগুলো হিটে কখন আসে সে বিষয়টি আমরা কিন্তু বুঝতে পারি না। যার কারণে আমরা ছাগলগুলোকে যখন অন্য পাঠা দিয়ে মিলন ঘটাই তারপরে নিয়ে আসি। অনেক সময় দেখা যায় যে ছাগলটি এখনই হিটে আসলো, এখনই আমরা অন্য পাঠা দিয়ে মিলন ঘটাচ্ছি, আবার নিয়ে আসলাম, তখন কিন্তু ছাগলটি কিন্তু কনসেপ্ট করে না বা বাচ্চা ধারণ করে না, তখন কিন্তু সমস্যা হয়। আর আপনার খামারে যদি পাঠা ছাগল থাকে তাহলে আপনার ছাগলটি যদি যতক্ষণ পর্যন্ত অর্থাৎ হিটে যতক্ষণ পর্যন্ত থাকবে বা আপনাদের হিটে কখন আসবে সেটি কিন্তু পাঠাটাই আপনাকে বুঝিয়ে দিতে পারবে। অর্থাৎ হিটে আসলেই কিন্তু আপনার পাঠা ছাগলটি তার উপরে ওঠার জন্য লাফালাফি করবে, তখন আপনি বুঝবেন যে এখন হিটে আসছে। আর কত ঘন্টা পরে তাকে প্রজনন বা মিলন ঘটালে আপনার ছাগলটি কনসেপ্ট করবে সে বিষয়টি কিন্তু আপনি বুঝবেন। এরপরে আরেকটি সুবিধা হচ্ছে যে পাঠা ছাগল রাখার কারণে আপনাদের খামারে যে ছাগলগুলো আছে সেগুলো জাত উন্নয়ন করতে পারবেন খুব সহজেই। আমরা দেখেছি যে অন্যান্য বিভিন্ন ধরনের পাঠাগুলো যে দেখছি খামারে, সেগুলো থেকে যদি আপনি আপনার ছাগলগুলোর মিলন ঘটান, অনেক সময় দেখা যায় ছাগলের জাত উন্নয়নে কিন্তু সমস্যা হয়ে থাকে, কারণ বিভিন্নজন বিভিন্ন ধরনের পাঠা ব্যবহার করে থাকে, সে পাঠা সম্পর্কে আমার ধারণা নেই। আর আপনি যদি নিজেই বুঝে শুনে ভালো মানের পাঠা রাখেন বা ক্রসবিট বা উন্নত মানের পাঠা রাখেন তাহলে আপনি ছাগলগুলো জাত উন্নয়ন করতে পারবেন। আর অসুবিধার কথা যদি আমরা আপনাদের সুস্পষ্ট করে বলি তাহলে পাঠা ছাগল কিন্তু অনেক সময় তার যৌন চাহিদার কারণে অনেক সময় প্রেগনেন্ট বা গাভীন যে ছাগলগুলো রয়েছে সে ছাগলগুলোর উপরেও কিন্তু ব্রিডিং করার জন্য উঠে। আর গাভীন বা প্রেগনেন্ট ছাগলগুলোর উপরে ব্রিডিং করার জন্য যদি উঠে তাহলে আপনাদের সে ছাগলগুলো বাচ্চার গর্ভপাত হতে পারে, অর্থাৎ ছাগলগুলোর বাচ্চা গর্ভপাত হতে পারে, সেটি সবচেয়ে বড় ধরনের সমস্যা। এবং এরপরে আমরা আরেকটি বিষয় দেখেছি যে পাটা ছাগলগুলো রাখলে এগুলো দুর্গন্ধযুক্ত কিন্তু, অর্থাৎ অনেক দুর্গন্ধ হয়, যার কারণে কিন্তু অনেক সময় বাড়ির পরিবেশ যে রয়েছে সে পরিবেশটি কিন্তু খারাপ অনেকটা হয়ে যায়। অনেক সময় দুর্গন্ধটা কন্ট্রোল করা যায় না, এই জন্য কিন্তু অনেক সময় বাসায় বিভিন্ন ধরনের রোগ ব্যাধির সমস্যা হতে পারে। তাই আমরা বলবো যে আপনাদের খামারে যদি ছাগল যেটি করেন না কেন, ছাগলের জাত উন্নয়ন করার ক্ষেত্রে কিন্তু পাড়া ছাগল লাগবে। আর পাড়া ছাগল রাখলেও আপনারা অবশ্যই বেঁধে রাখবেন, যাতে যেগুলো প্রেগনেন্ট ছাগল রয়েছে সেগুলোর সাথে যাতে ব্রিডিং করার চেষ্টা না করে। কারণ ব্রিডিং করার জন্য যদি চেষ্টা করে তাহলে কিন্তু বাচ্চার গর্ভপাত হওয়ার সমস্যা সবচেয়ে বেশি হয় ছাগলের। আর একটি কথা বলবো যে আপনি অবশ্যই আপনাদের ছাগলগুলোর কোন পাড়া দিয়ে মিলন ঘটালে জাত উন্নয়ন হবে সেই ধরনের মানের পাড়াগুলোই আপনারা আপনাদের খামারে রাখবেন। তাহলে দেখবেন যে অল্প সময়ের মধ্যে আপনাদের ছাগলগুলো হেঁটে আসবে এবং ছাগলগুলো হতে প্রতি বছরই দুবার করে বাচ্চা পাবেন। তাই প্রিয় ভাই ও বোনেরা, আপনাদের যদি আমাদের চ্যানেলটি ভালো লাগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব এবং আমাদের চ্যানেলটি ফলো করে দেবেন।